সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আজকে চলমান একটি ইস্যু নিয়ে কথা বলতে চাই। মাওলানা আমির হামজা সাহেব বলেছেন যে নাবাউন শব্দের অর্থ সংবাদ, সেই অর্থে নাবিউন শব্দের অর্থ হচ্ছে সাংবাদিক, এটা বলেছেন। আর এরপরে উপস্থিত সাংবাদিকদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন, যেহেতু আপনারা ঘটে যাওয়া সংবাদগুলো একেবারে সঙ্গে সঙ্গে পৌঁছে দেন, ছড়িয়ে দেন, সেজন্য আপনাদের মর্যাদা আরও বেশি। তারপরে তিনি সাংবাদিকদের মর্যাদা বলতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তি মিশন, নবুয়তি রিসালাতের বার্তা পৌঁছাতে গিয়ে তিনি যে সমস্যার মুখোমুখি হয়েছেন এবং সেটা মোকাবেলা করে তিনি যে আল্লাহ আজরুন গায়র মামনুন, অপরিসীম সওয়াবের মালিক হয়েছেন। বর্তমান সময়ে সাংবাদিকরা যে কষ্ট পরিশ্রম করে সংবাদ সংগ্রহ করে, সেই সংবাদ সংগ্রহের জন্য তিনি সেই লা আজরুন গায়র মামনুনের প্রয়োগ করেছেন। এখানে মূলত শুধু নবীজিকে সাংবাদিক বলাটাই আপত্তিজনক না, আরও বেশ কয়েকটা বিষয় এখানে সম্পৃক্ত হয়েছে। এক তো হচ্ছে নবীন শব্দের অর্থ সাংবাদিক অনুবাদ করা যায় কিনা। দ্বিতীয়ত হচ্ছে উপস্থিত যারা সাংবাদিক ছিলেন তাদেরকে, তারা যেহেতু ঘটে যাওয়া সংবাদ একেবারে সঙ্গে সঙ্গে পৌঁছে দেয়, সেজন্য তাদের মর্যাদা আরও বেশি। এটা এই আরও বেশি বলতে কি নবীজির চেয়েও বেশি তিনি বুঝিয়েছেন, নাকি অন্যান্য সাংবাদিক যারা তাদের চেয়ে বেশি, এটা বুঝিয়েছেন, এটা একটা বিষয়। তৃতীয়ত হচ্ছে সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকদের যে মর্যাদা, সেটা কি নবুয়তি মিশনের নবুয়তি দাওয়াত প্রচার করে দিলে যে সব হয়, লা আজরুন গায়রু মামনুন যে শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, সেই শব্দ, সেই ফজিলত এই সাংবাদিক জন্য ব্যবহার করা যায় কিনা। অনেকগুলো বিষয় এখানে সম্পৃক্ত হয়েছে। আমি চারটা পয়েন্টে কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে নাবিউন শব্দের অর্থ সাংবাদিক অনুবাদ আদৌ করা যায় কিনা, বা নবুয়তি মিশনের দায়িত্ব পালন করলে যে সওয়াব হয় সেই সওয়াবকে আদৌ সাংবাদিকদের জেলায় প্রয়োগ করা যায় কিনা, বা উপস্থিত সাংবাদিকদেরকে তারা সঙ্গে সঙ্গে ঘটে যাওয়া সংবাদ পৌঁছে দেওয়ার কারণে আরও শ্রেষ্ঠ বা তাদের মর্যাদা আরও বেশি, এই কথাগুলো আদৌ ঠিক কিনা। দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি সাংবাদিক বলেই ফেলে নবীজিকে, এতে করে তার উপরে কাফের বা ফাসেকের মতো এত ভারী শব্দ, এত কঠিন শব্দ প্রয়োগ করা যায় কিনা। তৃতীয়ত হচ্ছে উনি এটা বলে ফেলেছেন, আমরাও জানি, এক্ষেত্রে ওনার করণীয় কি, আমাদের করণীয় কি। চার নম্বর হচ্ছে এই ঘটে যাওয়া ঘটনাকে ইস্যু করে আমাদের আদৌ কথা বলার প্রয়োজন ছিল কিনা। প্রথম শুরু করি যে নবী ইসলামকে সাংবাদিক বলা যায় কিনা, বা নবীন শব্দের অর্থ সাংবাদিক অনুবাদ করা যায় কিনা। উত্তর হচ্ছে না। নাবাউন শব্দের অর্থ সংবাদদাতা, এই কথা ঠিক। সেই অর্থে নাবিউন শব্দের অর্থ না, নাবাউন শব্দের অর্থ সংবাদ, এই কথা ঠিক। সেই অর্থে নাবিউন শব্দের অর্থ সংবাদদাতা, সংবাদবাহক, যিনি সংবাদ প্রচার করেন, নবুয়তের সংবাদ, এই কথা ঠিক। কিন্তু সাংবাদিক অর্থ বলতে যে কথা বুঝি, সাংবাদিক যে শব্দটা যে অর্থ ধারণ করে সেটা নবী শব্দে যে অর্থ ধারণ করে সেটা না। এজন্য নাবিউন শব্দের অর্থ সাংবাদিক শব্দ দিয়ে করা এটা ত্রুটিপূর্ণ অর্থ, অনুবাদটা যথার্থ না, এটা ভুল অনুবাদ।
দেখুন, ইসলামী কিছু পরিভাষা আছে, সেই পরিভাষাগুলোর আক্ষরিক অর্থ আছে, কিন্তু যেই শব্দগুলো পারিভাষিক অর্থেই প্রচলিত হয়ে গেছে এবং সেটাই মানুষ বোঝে, সেই শব্দগুলোর আক্ষরিক অর্থ টেনে টেনে আনা যায় না এবং এটা আমরা আনিও না। সহজ করে বলি, সালাত শব্দের অর্থ নড়াচড়া করা, দোয়া করা। কিন্তু কেউ কি একটু দোয়া করে অথবা নড়াচড়া করে বলতে পারে যে আমি সালাত আদায় করেছি? বলতে পারে না। অনুরূপভাবে সাহাবী শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সঙ্গী সাথী। সেই অর্থে আমাদের প্রত্যেকেরই কিন্তু সঙ্গী সাথী আছে, কিন্তু আমরা কখনোই কি আমাদের সঙ্গী সাথীদেরকে সাহাবী শব্দ বলি? বলি না। কারণ এই শব্দের একটা পারিভাষিক অর্থ আছে, বর্তমান সময়ে সেই পারিভাষিক অর্থটাই এই শব্দ প্রকাশ করে। সেজন্য নবী শব্দের অর্থ সাংবাদিক করা যায় না। আচ্ছা বলুন তো, নবী শব্দের bangla অনুবাদ যদি সাংবাদিক করা যায়, তাহলে সাংবাদিক শব্দের আরবি অনুবাদ কি নবী করা যাওয়ার কথা না? অবশ্যই যাওয়ার কথা। কিন্তু এখন যদি কোনো সাংবাদিক বলে যে নবীয়ুন শব্দের bangla অনুবাদ হচ্ছে সাংবাদিক, আর আমি যেহেতু সাংবাদিক অতএব আমি বাংলায় সাংবাদিক আর আরবিতে আমি হচ্ছে একজন নবী, আপনি কি কথা মেনে নেবেন? কেউ মেনে নেবে? মাওলানা আমির হামজা সাহেব নিজে কি মেনে নেবেন? মেনে নেবেন না। তাহলে আপনি যদি নবীন শব্দের অনুবাদ সাংবাদিক দিয়ে করতে পারেন bangla অনুবাদ, তাহলে bangla সাংবাদিক শব্দের আরবি অনুবাদ কেন নবী করা যাচ্ছে না? বা আপনি নিজেও করছেন না? আরব বিশ্বে তো সাংবাদিকতা আছে, সে সমস্ত সাংবাদিকরা কি নিজেদেরকে সংবাদদাতা হিসাবে নবীন শব্দ ব্যবহার করে? অনুমতি আছে, বৈধ মনে করে না। তার মানে এখানে পারিভাষিক একটা অর্থ আছে। পারিভাষিক অর্থে নবীন শব্দের অর্থই হচ্ছে যিনি আল্লাহর থেকে গৃহীত ওহী, আসমানি এলেম, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেন, গায়েবের খবরগুলো মানুষের কাছে পৌঁছে দেন। সেটার সঙ্গে চলমান সময়ের সাংবাদিকতার বা সাংবাদিকের কোনো মিল নাই। এই জন্য নবীন শব্দের অনুবাদ কখনোই সাংবাদিক করা উচিত না। একজন সাংবাদিকের একটা বিশেষ অর্থ আছে, সাংবাদিক শব্দের একটা অর্থ আছে, যিনি সংবাদ সংগ্রহ করেন, কষ্ট করে সংবাদ বিশ্লেষণ করেন, সংবাদ মানুষের মধ্যে ছড়িয়ে দেন, সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কিন্তু নবী তিনি তো সংবাদ গ্রহণ করেন আল্লাহর কাছ থেকে। আমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজে থেকে কিছুই বলেন না, যেটা ওহী করা হয় সেটাই তিনি বলেন। সেই ক্ষেত্রে এই নাবিয়ুন বা নাবাউনের যে মহাসংবাদ, ওটার সাথে চলমান সময়ে সাংবাদিকতা বা সাংবাদিক শব্দের অনুবাদ আদৌ ঠিক না, এটা ভুল অনুবাদ হয়েছে। মাওলানা আমির হামজা সাহেব যে শব্দটা প্রয়োগ করেছেন, শব্দচয়নটা ওনার ঠিক হয় না, ভুল অনুবাদ হয়েছে। আর পরে যে কথাটা তিনি বলেছেন, যেহেতু আপনারা ঘটে যাওয়া সংবাদ একেবারে সঙ্গে সঙ্গে পৌঁছে দেন, সেজন্য আপনাদের মর্যাদা আরও বেশি। এটা আমার ধারণা তিনি অন্য সাংবাদিকদের তুলনায় উপস্থিত সাংবাদিকদের মর্যাদা বোঝাতে গিয়ে একটা কথা বলেছেন, একটা ভ্যালুলেস কথা তিনি বলেছেন। আর যদি তিনি বলে থাকেন যে নবী একজন সাংবাদিক ছিলেন, আপনারাও সাংবাদিক, আর আপনারা ঘটে যাওয়া সংবাদ যেহেতু সঙ্গে সঙ্গে পৌঁছে দেন সেজন্য আপনাদের মর্যাদা আরও বেশি, তাহলে এটা তো অনেক মারাত্মক কথা হবে, অনেক মারাত্মক কথা, ইমান খতরার মধ্যে পড়ে যাবে। কিন্তু আমার ধারণা এটা উনি বলার কথা না, কারণ একজন সাধারণ মানুষও, উনি তো একজন আলেম, একজন সাধারণ মানুষও এমনকি উপস্থিত সাংবাদিকরাও এটা মনে করার কথা না যে নবীজি একজন সাংবাদিক, আর নবীজি সাংবাদিক হিসেবে ওনার যে মর্যাদা তার চেয়ে উপস্থিত সাংবাদিকদের মর্যাদা আরও বেশি, যেহেতু তারা ঘটে যাওয়া সংবাদকে একেবারে সঙ্গে সঙ্গে পৌঁছে দেয়। এটা উপস্থিত শ্রোতারাও বোঝার কথা না। চলমান সময়ে যারা সংবাদ সংগ্রহ করে, সংগ্রহ করতে গিয়ে কষ্টের মুখোমুখি হয়, সেই কষ্টের বিনিময় আল্লাহর কাছ থেকে পাওয়ার ক্ষেত্রে রিসালাতের দায়িত্ব পালন করে নবীজি যে মর্যাদা পেয়েছেন, যে তাদের শানে যে লা আজরান গায়রু মামনুন কোরআনিক অনুবাদ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এই শব্দটা অনুবাদ করে এখানে ফিট করা এটা চরম অন্যায় হয়েছে। এক্ষেত্রে তিনি চরম অন্যায় কাজ করেছেন। ভাষা ভাষা কোরআনের বিশেষ বিশেষ অর্থবোধক আয়াতগুলোকে এনে যেখানে সেখানে ফিট করে দেওয়া, এটা মারাত্মক অন্যায় অপরাধ কাজ হয়েছে। এই জন্য যারা পুরো ভিডিওটা শোনেন নাই, শুধু নবীজিকে সাংবাদিক বলা যায় কিনা এটা শুনেছেন, এটা শুনেই পক্ষে বিপক্ষে পোস্ট দিয়েছেন, তাদের কাছে অনুরোধ তারা পুরো ভিডিওটা আপনারা শুনবেন। এখানে খতরনাক বিষয় শুধু অনুবাদটা না, আরও কয়েকটা বিষয় এখানে যুক্ত ছিল, এটা আমি শুনেছি। এই হচ্ছে আমার কথা যে ওনার নবীন শব্দের সাংবাদিক অনুবাদ করাটা ঠিক হয় নাই। এমনকি উপস্থিত সাংবাদিকদেরকে যেহেতু তারা ঘটে যাওয়া সংবাদকে দ্রুত সঙ্গে সঙ্গে পৌঁছে দেয়, আরও মর্যাদা তাদের বেশি, এই কথা বলাটাও ঠিক হয় নাই। তারপরে হচ্ছে সংবাদ সংগ্রহ করতে গিয়ে যে কষ্ট হয়, সেই কষ্টের বিনিময়কে নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে যে কষ্ট হয়, সেই কষ্টের সঙ্গে তুলনা করা, এটা আরও মারাত্মক অন্যায় হয়েছে, এটা ঠিক করেননি তিনি। পরের কথা, দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা তিনি করে ফেলেছেন, বলে ফেলেছেন, কারণ এটার কারণে তাকে কাফের বলা যাবে কিনা, আমি মনে করি বলা যাবে না। ফাসেক বলা যাবে কিনা, ফাসেক বলা শব্দ বলাটাও ঠিক হবে না, অনুচিত। বলতে হবে তিনি ভুল করেছেন। যদি অনিচ্ছাকৃত করে থাকেন তাহলে তো বলা যাবে না, আর ইচ্ছাকৃত করে থাকলে এটা তো খতরনাক, মারাত্মক। ইচ্ছাকৃত করেছেন এটা আমরা মনে করতে পারি না। একজন আলেম যিনি সাংবাদিকদের মর্যাদা দিতে গিয়ে নবীজিকে খাটো করবেন, এটা ইচ্ছাকৃতভাবে তিনি করার কথা না। আর তৃতীয়ত হচ্ছে এখন ওনার বা আমাদের করণীয় কি? ওনার করণীয় হচ্ছে, যেহেতু উনি প্রসিদ্ধ মানুষ, ওনার এক একটা বক্তব্য লক্ষ লক্ষ মানুষ শোনে, এই জন্য ওনার শব্দ চয়ন, বাক্য চয়ন আরও বেশি সাবধান হওয়া উচিত। বিশেষ করে শব্দ চয়নের চেয়ে আরও খতরনাক হচ্ছে কোরআনিক বিশেষ অর্থটাকে, বিশেষ ফজিলতকে যেখানে সেখানে ফিট করে দেওয়ার মতো অপরাধ করা, এটা থেকে ওনার বিরত থাকা উচিত। আমি নবীন শব্দের সাংবাদিক অনুবাদে এত বেশি আহত হইনি, এটা স্বাভাবিক মনে করেছি, কিন্তু যখন দেখলাম তিনি সংবাদ সংগ্রহের মর্যাদাটাকে, মর্যাদা বোঝাতে গিয়ে নবীজের রিসালাতের দায়িত্ব পালন করার মর্যাদার সে আয়াত এনে ফিট করেছেন, তখন আমার কাছে এটা প্রচণ্ড খারাপ লেগেছে এবং মনে হয়েছে এখানে কথা বলা উচিত। এই জন্য ওনার এটা করণীয় উচিত। আর আমরা যারা শ্রোতা আছি, সাধারণ মানুষ আছি, আমাদের এক্ষেত্রে মনে করতে হবে যে একটা মানুষ লম্বা সময় কথা বলে। আমাদের ওয়াজ মাহফিলগুলো এখন শুধু সব জ্ঞানী মানুষদের দ্বারা হয় এমন না, 2 ঘন্টা 1.5 ঘন্টা কথা বললে প্রতিটি শব্দ বাক্য আমরা হিসাব কিতাব করে বলতে পারি এমন না, অনেক ফাঁকফোকরে ভুল বিচ্যুতি আমাদের হয়ে যায়। আমরা আলেম হই, ফাজিল হই, যাই হই, আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের একটা মানবিক সীমাবদ্ধতা আছে, দুর্বলতা আছে। অতএব মানুষের ভুলগুলোকে ভুলই মনে করতে হবে, সঠিকটাকে সঠিকটা মনে করতে হবে। আমরা মাওলানা আমির হামজা সাহেবের এই একটা ভুলের কারণে আমরা অন্য ভালো কথাগুলো আমরা ফেলে দিতে পারি না, বা অন্য ভালো কথাগুলোর কারণে এই ভুলটাকে আমরা গ্রহণ করতে পারি না। এখানে আমাদের ইনসাফ করতে হবে। চতুর্থ বিষয় হচ্ছে, মাওলানা আমির হামজা সাহেব একটা ভুল না হয় করে ফেলেছেন, সেজন্য আমাদের কথা বলা কি উচিত? আমরা যদি কথা বলি তাহলে এতে ওনার মান সম্মান হানি হয় না কিছুটা হলেও? কথা আপনার ঠিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ব্যাপারে কথা বললে, মাওলানা আমির হামজা সাহেবকে নিয়ে কথা বললে, ওনার ভুল নিয়ে কথা বললে ওনার কিছুটা খারাপ লাগে বা ওনার কিছুটা মান সম্মান আমরা মনে করি ঝুঁকিতে পড়ে। নবীজিকে সাংবাদিক বললে এটা কি খারাপ লাগার কথা না? নবীজির নবুয়তি মিশনে দায়িত্ব পালনের সওয়াব যেটা আল্লাহ ঘোষণা করেছেন, সেই সওয়াব সাংবাদিকরা যে পরিশ্রম করে করে সংবাদ সংগ্রহ করে সেখানে অ্যাপ্লাই করা, এটা কি অপরাধ না? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাংবাদিক ছিলেন, আর আপনারাও যেহেতু ঘটে যাওয়া সংবাদ একেবারে সঙ্গে সঙ্গে ছড়িয়ে দেন, সেজন্য আপনাদের মর্যাদা আরও বেশি, এটা কি অপরাধ না? এতগুলো বিষয়ের কারণে আমাদের কথা বলতে হবে। ধরে নিন আমরা হেরে গেলাম, আমি হেরে গেলাম, মাওলানা আমির হামজা সাহেব হেরে গেলেন, আপনি হেরে গেলেন, আমরা সবাই হেরে গেলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিতে গেলেন, ওনার মর্যাদা জিতে গেল, এতে কি আমরা সবাই হ্যাপি না? আমি হ্যাপি না? আপনি হ্যাপি না? মাওলানা আমির হামজা সাহেব নিজে হ্যাপি না? হ্যাপি। আমরা সেটাই চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।